হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো একটা খুব সুন্দর গল্প। এক ছিল ছোট্ট দুষ্টু ছেলে পিকু। পিকু সারাদিন ভাবত, ইস, যদি তার একটা জাদুর সাইকেল থাকতো। একদিন পিকু খুব মন খারাপ করে গাছটার নিচে বসে কাঁদছিল। ঠিক তখনই টুনটুন নামের এক ছোট্ট জাদু পাখি আলো ঝলমল করতে করতে তার সামনে এসে দাঁড়ালো। টুনটুন মিষ্টি গলায় বলল, কাঁদিস না পিকু, আমি তোকে একটা জাদুর সাইকেল দেব। কিন্তু মনে রাখিস, তুই শুধু ভালো কাজ করবি। আর বলতেই হালকা রংধনু আলো ঝিলমিল করে পিকুর সামনে হাজির হলো একটা সুন্দর জাদুর সাইকেল, যার চাকা ঘুরলেই সেটা আকাশে উঠতে পারে, আর রোডে পড়লেই সাইকেলটা গান গায়। পিকু খুশিতে লাফিয়ে উঠল। তারপর সেই জাদুর সাইকেল নিয়ে সে গ্রামের সবাইকে সাহায্য করতে শুরু করলো। কেউ পানি আনতে পারছে না, পিকু উড়ে গিয়ে দিয়ে এলো। কেউ বাজারে যেতে পারছে না, পিকু ধাই করে পৌঁছে দিল। বাচ্চারা স্কুলে যেতে পারছে না, পিকু হাসতে হাসতে লিফট দিয়ে দিল। একদিন গ্রামের মেলায় একটা ছোট্ট বাচ্চা হারিয়ে গেল। সবাই খুব ভয় পেয়ে গেল। কিন্তু পিকু তার সাইকেল নিয়ে আকাশে উঁচুতে উঠে বাঁশঝাড়ের পাশে কাঁদতে থাকা বাচ্চাটাকে খুঁজে পেল। সে বাচ্চাটাকে কোলে করে রংধনুর নিচ দিয়ে উড়ে মায়ের কাছে পৌঁছে দিল। সবাই আনন্দে পিকুকে জড়িয়ে ধরল। টুনটুন এসে মিষ্টি হাসিতে বলল, সাবাস পিকু, তুই জাদুর সাইকেলের সত্যিকারের মালিক। আর পিকু হেসে বলল, জাদু সাইকেল থাকলে শুধু উড়াই না, ভালো কাজও করি। এইভাবেই পিকু হয়ে গেল গ্রামের ছোট্ট হিরো। সবাই সাবস্ক্রাইব করুন প্লিজ।